রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার 4 নম্বর আয়াতে বলছে, মুমিন তো তারাই যারা তোমার পরে নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে সেটাতেও বিশ্বাস করে। আজকে আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত বিষয় ছিল এই কোরআন। অনেকেই বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে সমস্ত ওহী নাজিল হয়েছিল সেই সমস্ত ওহীগুলা সম্পূর্ণভাবে কোরআনে আসে নাই। কথাটা ঠিক নয়। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলা ওহী নাজিল করেছে এই কোরআনের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলা ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। তার প্রমাণ হচ্ছে আবু বকর যখন প্রতিনিধি ইসলামের খলিফা নির্ধারণ করা হলো,
একটা লোক আমার সামনে না আসে, আমি বক্তব্য দিলে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা বাকারার ভিতরে সূরা 4 নম্বর আয়াতের ভিতরে এমনটা বলছেন, যা তোমার পরে নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করে এবং পূর্বে যা নাজিল হয়েছে সেটাতে বিশ্বাস করে তারাই মুমিন, তারাই আমানু। এই কোরআনের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছে সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আছে। যারা বলে যে কোরআনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আসে নাই, তাদের জ্ঞাতার্থে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং তার ওহীকে হেফাজত করেন। সূরা হিজরের 17 নম্বর আয়াত। এই ওহী যখন সংরক্ষণ করার জন্য আবু বকর খলিফা নির্ধারণ করার পরে সাবেক রাদিয়াল্লাহু তাআলাকে দুই সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে ওহী সংরক্ষণের কিতাব লিপিবদ্ধের জন্য নির্দেশ দিল। তখন তিনি সমস্ত ওহীগুলাকে সংগ্রহ করে প্রথম থেকে শেষ পর্যন্ত হাফেজদের দ্বারা বারবার সেটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কোরআন লিপিবদ্ধ করা হয়েছে।
তাহলে কোরআনের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাযিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আছে, এটা বিশ্বাস করা লাগে। যদি কোরআনের কোন একটা ওহী, একটা আয়াত যদি বাদ পড়ে যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাযিল করা হয়েছিল অথচ কোরআনে আসে নাই, তাহলে যারা যারা ওহী সংরক্ষণের দায়িত্ব ছিল তাদের গাফিলতি প্রমাণ হয়। তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার ওহীকে শয়তান থেকে হেফাজত করার জন্য তিনি নিজেই দায়িত্ব নিয়েছেন। সূরা হিজরের 17 নম্বর আয়াত। কাজেই এই কোরআনের বাইরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত কোনো ওহী নাই, একটা ওহীও এই কোরআনের বাইরে নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে এসেছে। এই কথায় যাদের বিশ্বাস নাই তাদেরকে হেদায়েত করা সম্ভব নয়। আমি এবারে বলতে চাই, সূরা বাকারার 4 নম্বর আয়াতে যেটা বলল, তোমার পরে নাজিলকৃত বিষয়ে যারা বিশ্বাস করে তারাই যদি মুমিন হয়, তাহলে এই কোরআনের ভিতরে যে সমস্ত ওহী নাজিল হয়েছে সে সমস্ত ওহীগুলোকে পুঙ্খানুপুঙ্খরূপে যদি আমি বিশ্বাস না করি তাহলে তো মুমিন হওয়ার সংজ্ঞা আমার দ্বারা হলো না। ঠিক না কথা? নাম্বার 2, অনেকেই বলে এই কোরআনের ভিতরে ওহির বাইরেও নিজস্ব কিছু কথা ঢুকিয়েছে যেগুলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিল হয় নাই। নাউজুবিল্লাহ। কারণ এই কোরআনের ভিতরে কোরআনটাকে যখন বারবার হাফেজ দ্বারা পরীক্ষা করা হয়েছে, কোনো একটা ওহী যদি বাদ পড়ে যায় কিংবা অতিরিক্ত কথা এর ভিতরে ঢুকেছে, এমনটা যখন হয় তখন কিন্তু হাফেজ দ্বারা সংশোধন করার পরে অতিরিক্ত কথাটা বাদ দেওয়া হয়েছে। এমনটি হয়েছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন ওহী নাজিল হতো সেই সমস্ত ওহীগুলা কোনো না কোনো জায়গায় লিপিবদ্ধ করা হতো এবং হাফেজদের দ্বারা মুখস্থ করা হতো। দুইটা পদ্ধতিতে ওহী সংরক্ষণ করার কাজটা চলছিল। হাফেজ যারা ইসলামিক ইতিহাস পড়বেন তারা বলতে পারবেন, আমি আরবিক সাহিত্যের উপরে মাস্টার্স করছি, অবশ্যই ইসলামিক ইতিহাস আমার পড়া লেগেছে। তোমরা হাদিস পড়ো, একটা সাবজেক্টের উপরে তোমরা হাদিসের ডিগ্রি নিয়েছো। আমাকে যখন মাস্টার ডিগ্রি পর্যন্ত পাশ করা লেগেছে, তাহলে অসংখ্য ইসলামিক দৃষ্টিভঙ্গির পরে যে সমস্ত ইতিহাসগুলো এসেছে সেগুলো আমাকে অধ্যয়ন করা লেগেছে। তো আমি যেটা বলি সেটা তোমাদের মানতে হবে।
আর আমি যেটা বলি গবেষণা করেই বলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন যে ওহী নাজিল হতো সেটা কোনো না কোনো জায়গায় লিপিবদ্ধ করা হতো এবং হাফেজদের দ্বারা সেটা মুখস্থ করা হতো।
পরে কথা বলবানি।
এমন সময় একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাও কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যখন গুরুত্বপূর্ণ কথা তিনি বয়ান করতেন তখন অনেক সাহাবারা সেই বয়ানটা কিন্তু লিখে রাখত। এই কথা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ হলো, অবগত করানো হলো, তখন তিনি নিষেধ করে দিল যে আমার কোনো কথা তোমরা লিপিবদ্ধ করবে না, একমাত্র ওহীটাই লিপিবদ্ধ করবে। কারণ যখন কোরআন সংরক্ষণ করা হবে তখন কোনটা আল্লাহ পাকের ওহী আর কোনটা আমার কথা, এই ব্যাপারে তখন দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়ে যেতে পারে। এই জন্য আজকের থেকে আমার কোনো কথা তোমরা হাদিস আকারে লিপিবদ্ধ করবে না। এটাই তো ইতিহাসে এসেছে। তাহলে তোমরা হাদিস কোথায় পাও? একমাত্র ওহী ব্যতীত তিনি দ্বীনের ব্যাপারে কোনো ফয়সালা দেন নাই। সূরা হাক্কার ভিতরে এসেছে, আল্লাহ বলছে ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার সম্পর্কে, দ্বীন সম্পর্কে নিজের তরফ থেকে কোনো কথা আমার নামে চালিয়ে দিত, তাহলে আমার সর্বগ্রাস্য হস্তে যখন তখন তার হৃদয় থেকে ধরে ছিঁড়ে দিতাম।
ভাই একটু ধরেন তো।
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তরফ থেকে দ্বীন সম্পর্কে কোনো কথাই বলে নাই, তাহলে হাদিস নামের বানোয়াট কথাটা দ্বীনের ভিতরে কি করে ঢোকে? নাম্বার 2, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে নাই। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। তাহলে যে ক্ষেত্রে কোনো বিষয়ে তিনি সতর্ক করেছে সেটা নিশ্চয় করে না কোনো আয়াত হতে হবে। এই পরিসরে আমি একটা কথাই শুধু আলেম সমাজকে জানিয়ে দিতে চাই, আপনারা যে গায়েব জগৎ সম্পর্কে অনেক কিচ্ছা কাহিনী নিয়ে অনেক রকমের ফতোয়া তৈরি করে এইটা এইটা করলে আপনার বেহেশতের ভিতরে গাছ তৈরি হবে, এইরকম তওবা পড়লে, এইরকম দোয়া পড়লে আপনার এত কোটি সওয়াব লেখা হবে, এই বানোয়াট কথাগুলো আর বলবেন না। আপনি যে সমস্ত কিতাব থেকে এটা বলছেন এটা তো একটাও আল্লাহ পাকের ওহী নয়। জিবরাইল এসে অমুক জায়গায় ভুলে গেল, সেই কথাটা তো কোরআনের ভিতরে থাকতে হবে। আপনি জিবরাইলের নামে আর কিস্সা বানিয়েন না। ব্যবসা করবেন অন্য জায়গায় ব্যবসা করেন, ধর্ম নিয়ে আর ব্যবসা করেন না। এই জন্য কোরআনের ভিতরে কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াত। আর যারা বর্তমানে ফাজাইলে আমল, তিরমিজি, বৈহাকি নানান কিছু মানব রচিত গ্রন্থ নবীর নামে মিথ্যা বানোয়াট ভাবে লিখে চালিয়ে দিচ্ছেন, নবী নিজেকে নিজে কখনো গায়েব জগৎ সম্পর্কে ওহী ব্যতীত কাউকে সতর্ক করে নাই। যদি গায়েব জগৎ সম্পর্কে নিজে ওহী ব্যতীত কাউকে সতর্ক করতেন, তাহলে সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে আল্লাহ যে সতর্ক করে দিল, তিনি তো ওহীর মাধ্যম দিয়েই তোমাদেরকে সতর্ক করেন। ওই কথাটা তিনি অমান্য করে গায়েব জগৎ সম্পর্কে, কবর সম্পর্কে, মান রাব্বুকা মান দিনুকা মান হাযা রাজুলের কিসসাটা তিনি বানিয়েছেন। কারণ বিষয়টি হচ্ছে এরকম যে গায়েব জগতের খবর এক আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা নমলের 65 নম্বর আয়াত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না, সূরা আনামের 50 নম্বর আয়াত। অনেকেই নবী প্রেমিকরা বলেন আমার নবী গায়েব জানেই জানে, তার জন্য আবার ওহী নাযিল হয়ে গেল সূরা আরাফের 188 নম্বর আয়াত। হে নবী আপনি বলে দিন আমি গায়েব জগতের খবর জানি না। তাহলে মৃত্যুর পরের জগতের যাবতীয় ঘটনা ওটা গায়েব জগৎ। নবী ওই বিষয়ে ওহির মাধ্যম ছাড়া কোনো কিছুই বলে নাই। আপনার যত কিসসা কাহিনীগুলা একটাও কোরআনে নাই, তার মানে ওইগুলা ওহী নাই। আর ওহী নাইগুলা নবীর নামে বানোয়াট করে লেখা হয়েছে, ওই লেখা কিতাবগুলা নিজ হাতে কিতাব রচনা করে তারাই তারাই লিখেছে। যারা ইসলামের শত্রু এজিদের দল, তাদের ব্যাপারে আল্লাহ সতর্ক করে বলছেন দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয়। সূরা বাকারা 79 নম্বর আয়াত। মুমিন তো তারাই যারা তোমার পরে নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করেন এবং পূর্বে যা নাজিল হয়েছে সেটা বিশ্বাস করেন। সূরা বাকারার 4 নম্বর আয়াত। বর্তমান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বর্তমান যতগুলো আয়াত নাজিল হয়েছে সেটাই কোরআনে। পূর্বে যা নাজিল হয়েছিল সেটা আপনি কোথায় পাবেন? অনেকগুলা কিসসা কাহিনী দিয়ে আপনারা যে সমস্ত বর্ণনা তৈরি করেন মুসার সম্পর্কে, ঈসা কাহিনী, ঈসার সম্পর্কে, অন্যান্য আরো নবীদের সম্পর্কে কিসসা কাহিনী যেগুলো বলেন, অন্যান্য অতীতের নবীগুলার যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইসলামের জন্য প্রযোজ্য ছিল, প্রয়োজন ছিল, ইতিহাসগুলা আল্লাহ রাব্বুল আলামিন সেই ইতিহাসটা ও পুনরায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছে। তাই সেটা অতীত ওহীকে আবার বিশ্বাস করার গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন কিভাবে আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয়েছিল সেই সময়ের প্রেক্ষাপটটা বর্তমান কোরআনে কয়েকবার এসেছে। এটার কারণ হচ্ছে কি, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সমস্ত বিষয়গুলো উপস্থাপিত হয়েছিল সেজদার ব্যাপারটা, তখন তারা এটা বিশ্বাস করেছিল না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, এরকম ভাবে জিবরাইল ফেরেশতা এসে মানব রূপ ধারণ করে যখন সেজদা করছে, এইটা তো কেমন করে সম্ভব?
জিবরাইল ফেরেশতা মানব রূপ ধারণ করে যখন এসেছে, ওহী দিয়েছে, সূরা আনামের 9 নম্বর আয়াত। তাহলে মানব রূপ ধারণ করে যখন তিনি সেজদা করেছে, অনেকেই বলেন তিনি সেজদা করেন নাই। আর সেজদা যদি না করতো তাহলে জিবরাইল কি শয়তান? এটা তো নিশ্চিত প্রমাণ কিছু থাকতো না। তাহলে জিবরাইল ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়েছে, তখনই এটা প্রমাণিত হয়েছে উনি জিবরাইল, উনি শয়তান না। ওই সময় সেজদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার ব্যাপারে প্রশ্ন তর্ক সৃষ্টি হলে তখন কোরআনের ভিতরে নাজিল হয়ে গেল ওহী। ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউলা সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিসু। এই সমস্ত আয়াতগুলো ওই প্রেক্ষাপটে নাজিল হয়েছে যে সমস্ত প্রেক্ষাপটে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ফেরেশতা যখন সেজদা দিয়েছে, তার জিবরাইলের দেখা থেকে আবার সাহাবারা নবীকে সেজদা দিয়েছে, তখন এগুলো তর্ক সৃষ্টি হয়েছে। আর তর্কের সমাধানের জন্য তখন এই আদম সেজদার আয়াতগুলো নাজিল হয়েছে। কোরআনের সমস্ত আয়াতই কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে। যদি এই আয়াতগুলো মানব জাতির জন্য যদি উদাহরণস্বরূপ পালনীয় না হতো, গ্রহণযোগ্য না হতো, এটার যদি কোনো দায়িত্ব এবং আমাদের গুরুত্ব না থাকতো, তাহলে আমাদের কোরআনের ভিতরে আমাদের জন্য প্রয়োজনীয় নয় এমন অপ্রয়োজনীয় কাহিনীগুলা এই কোরআনের ভিতরে যদি আসে, তাহলে এই কোরআন যিনি পাঠাইছে তিনিও অহেতুক একজন গ্রন্থ পাঠাইছে, এবং যার মাধ্যমে এই গ্রন্থটা নাজিল হয়েছে তিনিও একজন অহেতুক ব্যক্তি বলে প্রমাণ হয়। নাউজুবিল্লাহ, এমনটি মনে করেন না। এই কোরআনের ভিতরে বারবার আদম সেজদার কাহিনীগুলা এসেছে, তাতে প্রমাণ হয় আদম কবে আল্লাহকে সেজদা দেওয়াটাই হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় বর্ণনা করার জন্য কোরআনের ভিতরে এসেছে। অনেক মূর্খ জালেম আলেমরা বলে এইটা নাকি ফেরেশতাদের জন্য সীমাবদ্ধ, মানুষের জন্য সীমাবদ্ধ নয়। আরে আল্লাহ পাকের প্রতিনিধি, যেটা স্বয়ং আল্লাহ পাকের প্রতিভা প্রমাণ করার জন্য যেখানে সেজদা দেয় ফেরেশতা মণ্ডলী, সেটা শুধু ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ থাকলে ওই আল্লাহ শুধু ফেরেশতাদের আল্লাহ, মানুষের জন্য তিনি আর আল্লাহ থাকে না। স্রষ্টা তো একজন, ফেরেশতা আল্লাহর সৃষ্টি, জিন আল্লাহর সৃষ্টি, মানুষ আল্লাহর সৃষ্টি। সৃষ্টি তার স্রষ্টাকে একইভাবে একই পদ্ধতিতে সেজদা করবে, এটাই একমাত্র বিধান। তাই আমি বলতে চাই, যদি ফেরেশতাদের ক্ষেত্রে সেজদার বিশেষ সীমাবদ্ধ থাকতো, মানুষের জন্য নিষেধ থাকতো, তাহলে বেহেশতের ভিতরে যখন ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলো, সেখানে তো মা হাওয়া উপস্থিত ছিল। তো মা হাওয়াকে যখন সতর্ক করে দিল তুমি গন্ধম খেও না, ওটা যখন কোরআনে এসেছে, নিষেধাজ্ঞা সতর্কতার যদি আয়াত আসে কোরআনে, তাহলে মা হাওয়াকে আরেকটা আয়াত দিয়ে নিষেধ করে দিত, দেখো বিবি হাওয়া, ফেরেশতারা যখন আদম আলাইহিস সালামকে সেজদা করবে ওটা ফেরেশতাদের জন্য সীমাবদ্ধ, তুমি আবার তার দেখা দেখি যেন আদমকে সেজদা করে ফেলো না, ওটা তোমাদের জন্য প্রযোজ্য নয়। এমনটা তো আয়াত আসার কথা ছিল সতর্কতামূলক, কিন্তু তা তো আসে নাই। নাম্বার 2, জিবরাইল ফেরেশতা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিচ্ছে এবং আদম আলাইহিস সালামকে সেজদা দিচ্ছে, অন্যান্য নবীদেরকে সেজদা দিচ্ছে, তখন এমনটা আয়াত সতর্কতাভাবে বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল ফেরেশতা ওহী দেওয়ার সময় শয়তান থেকে ওহীকে হেফাজত করার জন্য তোমাকে সেজদা দিয়েছে, ওই সেজদা দেখা দেখি যেন তোমার কোনো সাহাবী আবার তোমাকে যেন সেজদা না করে ফেলে, কারণ ওই সেজদা শুধু ফেরেশতার ভিতরে সীমাবদ্ধ থাকবে, মানুষের জন্য নয়। এমনটা সতর্কতামূলক আয়াত তো ওখানে আসে নাই। তারপরে ইউসুফ আলাইহিস সালামকে যখন সেজদা দিল, ইউসুফের 11 ভাই পিতামাতা, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত, তখন তো আল্লাহ পাক আবার সতর্ক করে ইউসুফ আলাইহিস সালামকে আরেকটা আয়াত দিয়ে নাযিল করে দিত, হে ইউসুফ আলাইহিস সালাম, তোমার 11 ভাই পিতামাতা যে ভুল করে তোমাকে সেজদা করেছে ওটা অবৈধ, ওটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের জন্য প্রযোজ্য নয়। এমনটা যেন আর কেউ কখনো তোমার সেজদা না করে, এরকম একটা সতর্কতা ঘটনামূলক আয়াত তো আসার কথা। মুসা আলাইহিস সালামের সময় তুর পাহাড়ে কি ঘটেছিল তা যখন আয়াত এসেছে, এরকম ভাবে আদম আলাইহিস সালামের ক্ষেত্রে সেজদার ঘটনাগুলো কি কি আয়াত এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের কিচ্ছা কাহিনী, মুসার অন্যান্য নবীর কিচ্ছা কাহিনীগুলো আয়াত এসেছে। তাহলে এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালামকে যে সেজদা দিয়েছিল এটাও আয়াত এসেছে। নিষেধাজ্ঞার বিষয়টা যদি সতর্ক থাকতো তাহলে আর একটা আয়াত দিয়ে নিষেধ করে দিত, এমনটা তো করে নাই। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি, এই কোরআনকে যদি আপনার মানা লাগে তাহলে কোরআনের সমস্ত প্রেক্ষাপট, সমস্ত আয়াত, আদম কবাই আল্লাহকে সেজদার আয়াতগুলো মেনেই আপনি মাওলানা হবেন। এই আদম সেজদা মেনেই আপনাকে মুমিন হতে হবে, এই আদম সেজদা করে আপনাকে পীর সাহেব হতে হবে, এই আদম সেজদা করে আপনাকে আলেম হতে হবে, এই আদম সেজদা করে আপনার কোরআনের প্রচারক মাওলানা মুফতি যাই বলেন তাই হতে হবে। আপনি আদম সেজদার বিরোধিতা করে পীর সাহেব সেজেছেন, আদম সেজদার বিরোধিতা করে আলেম সেজেছেন, আসলে আপনি ইবলিসের অনুসারী জালেম। এই সমস্ত জালেমরা সেদিন নিজের হস্ত দংশন করে বলবে, হায় হায় রে, আমি যদি অমুক ব্যক্তির কথা মতন ওই সম্মুখ গুরু রসুলকে ওর সঙ্গ না ধারণ করে আমি যদি ওর সঙ্গ ধারণ করতাম, না ধারণ করে কি ভুল করেছি, আমি যদি ওর সঙ্গ ধারণ করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না।
তাহলে আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাই, দিন প্রচারের যারা দায়িত্ব আছে শুধু তারাই দিন প্রচার করবেন। কিতাবীদের স্থলে যারা অযোগ্য মূর্খ বড় বড় ডিগ্রি নিয়ে এসেছেন, আসলে তাদের ব্যাপারে সতর্ক করেছে। মূর্খ তো তারাই যারা কাফেরের অনুসারী, মূর্খ তো তারাই যারা জালেমের অনুসারী, মূর্খ তো তারাই যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিস দিয়ে প্রমাণ করে, কোরআনটাকে মিথ্যা প্রমাণ করে, মূর্খ তো তারাই গো। এই সমস্ত মূর্খদের কিতাবীদের স্থলে যখন মূর্খরা আসে, তাদের জন্য আল্লাহ পাকের সতর্কতা। সূরা আরাফের 69 নম্বর আয়াত খুলে দেখেন যে কিতাবীদের স্থলে কিছু কিছু মূর্খ আসবে, তারা বলবে এই দোয়া পড়লে এত ক্ষমা করা হবে ইত্যাদি ইত্যাদি, ক্ষমার ফিরিস্তিনি তোমাদের পাপের উৎস বাড়াই দেবে, তুমি পাপ করো সারাদিন, রাত্রে এসে তওবা করে ক্ষমা হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এমনটা নয়, পাপের ক্ষমা হবে তাদের যারা আল্লাহ পাকের আল্লাহর আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, শুধু তারাই ক্ষমার আওতায় আসবে। সূরা ইমরানের 132 নম্বর আয়াত। কাজে এই সমস্ত মূর্খ জালেমদের অনুসরণ করে, মূর্খ কিতাবীদের অনুসরণ করে আপনি সেদিন প্রবঞ্চিত হবেন। সূরা ইমরানের 24 নম্বর আয়াত খুলে দেখেন, দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। মিথ্যা উদ্ভাবন কি? মান রাব্বুকা, মান দীনুকা, মান হাদারা দুনুন, এগুলা তিনটি প্রশ্ন করে তোমার ঈমান পরীক্ষা করা হবে। এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। এরকম ভাবে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এমনটা কোনো আয়াত নেই। আপনি যেটা সমস্ত কিচ্ছা কাহিনী এগুলা দিয়ে যে সমস্ত ঘটনা তৈরি করেছেন, এগুলার একটাও আপনার ইমান পরীক্ষায় আসবে না। ইমান পরীক্ষায় আসবে সূরা কালামের 42 নম্বর আয়াতে, ইয়াউমি ইয়াকশাফু আন সাকিন লা সুদান, সেদিন আল্লাহ পাকের পা প্রকাশ করে পায়ের সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। যারা যারা দুনিয়াতে আল্লাহ পাকের পা সেজদা করেছে তারাই সেদিন সেজদা করে জান্নাতে যাবে। আর যারা আল্লাহ পাকের পায়ে সেজদা করে নাই, ওই ইবলিসের মতো নিরাকারে আল্লাহকে সেজদা করেছে, তারা কিন্তু সেদিন আফসোস করে বলবে, হায় হায় আমাকে আবার একটু পাঠাও, আমি ওই কাজ করে আসি। বলে না না। এইভাবে যারা যারা কোরআনের বাইরে যে সমস্ত তথ্য দিয়েছেন, সমস্ত তথ্যগুলো অর্জন করে কোরআন মোতাবেক চলেন।